আসসালামু আলাইকুম। এই যে সাতের জমিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলোই লসের একটা প্রজেক্ট। এই যে ধান চাষ করতেছে, ঠিকভাবে আপনার ধানের মূল্য পাবে না, এই যে কষ্ট করতেছে মানুষের মূল্য আসবে না। এই কারণে আপনার এই পাশের জমিনগুলো কিন্তু খিল। আমাদের দেশে ধান হইছে প্রধান চাষ মানুষের। হ্যাঁ, আমরা ভাতে মাছে বাঙালি, এটাই ছোটোবেলা থেকে শুনে আসছি বা বই পুস্তকে পড়ছি। এই যে দেখতেছেন সাথে একটা জমিন খিল, আর এই জমিনটা কিন্তু সবুজ একদম। এই জমিনগুলো খিল রাখার কারণ একটাই, ওরা প্রবাসী, হ্যাঁ, আর ওরা কিন্তু লসের কোনো প্রজেক্টে ওরা কাজ করবে না, আর মানুষও করে না। কারণ এগুলো আপনার শুধু এক মণ চাল এক মণ চালের কথা বলছে, তাও মানুষের কাজ এগুলো আমি যে ধান রোপণ করে না, কীভাবে করবে? প্রত্যেক গোলা লসের প্রজেক্ট। এই যে দেখতেছেন এই একটা জমি কত সুন্দর ক্লিয়ার, কোনো কিছু নাই, কিন্তু লস হয় বিদায় জমিটাতে কোনো কিছু করা হয় নাই। আবার বলতে পারেন সাতের জমিনে তো ধান আছে, এটা ধান করে নাই কেন? ওদের মানু আছে, সব কিছু আছে, মানুষ লোয়ার ক্ষমতা আছে, মানুষ দিয়ে লাগানোর ক্ষমতা আছে, কিন্তু করার পরে আপনার লস আসবে, এই কারণে আপনার কোনো কিছু করে না। এই যে জমিনগুলো দেখতেছেন কত বিঘা জমি এখানে খালি ফেরে রয়েছে। আর যারা মনে করেন ফেডে বাতে আছে আমাদের মতো, হ্যাঁ, তো তারা তো আর না কইরা পারে না, এই কারণে কিন্তু আপনার করতে হয়। আর এই যে জমিনগুলো দেখতেছেন এগুলো কিন্তু খিল, ওরা প্রবাসী, ওরা দরকার নাই। এই যে জমিনগুলো কিন্তু আজকে প্রায় চার পাঁচ বছর ধরে এই জমিনগুলো সাতের জমিনগুলোতে ধান করে আর এগুলা খিল ফেরাতে হয়। কারণ এখন শুধু ধানের দাম কম হওয়াতে মানুষে করার চেষ্টা করে না। এই যে দেখছেন কতগুলা জমি, অন্য অন্য এলাকাত কিন্তু এরকম জমিন পায়ও না মানুষে, যে রোপণ করার জন্য বা অন্য ঘাস বা কোনো কিছু করার জন্য কিন্তু এরকম জমিন পায় না। আর আমাদের এদিকে জমিন কিন্তু খিল পড়ে আছে। হ্যাঁ, এই যে দেখছেন এই জমিনগুলো কিন্তু একদম খিল পড়ে আছে। এই যে এই জমিনটা, এটা কিন্তু আমাদের, আলহামদুলিল্লাহ এই জমিনটা আমাদের। দেখছেন এখনও কিন্তু আমরা সার বা বীজ অন্য ওষুধ কোনো কিছু কিন্তু আমরা জমিনগুলোতে এখনও রোপণ করি নাই। এগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই যেইটা আপনার জমিনের জোর আছিল বা কাদামাটির সাথে একটা আপনার এই যে ধানের জন্য খাবার আছে ওইটাই কিন্তু বাস। আমরা কিন্তু অন্য কোনো কিছু এখনও ওষুধ বা মেডিসিন কোনো কিছুই দেইনি। আমরা আপনার মাঘ মাস শেষ হওয়ার পরে ফাল্গুনের আপনার প্রথম দিয়ে এই জমিনগুলোতে আপনার মেডিসিন বা সার এগুলা প্রয়োগ করবো। এর আগে কিন্তু কোনো কিছু করব না। আমরা আগে জমিনগুলো দেখব যে কতটুক সার লাগবে, বা এখন দিলে কিন্তু আন্দাজ করা যাবে না, হঠাৎ করে গরম পড়বে তারপরে জমিনগুলো ফাঁফাই যাবে, পাতা হয়ে যাবে। এই কারণে আমরা এখন সার মেডিসিন কোনো কিছুই দিতেছি না। এই যে এইটা আমার কাকার জমিন, আর সাতেরগুলো অন্য কারো। আরও আমাদের এখানে জমিন আছে, কিন্তু মানুষের যে কি কারণে, এই যে দেখছেন কত সুন্দর একটা পাখি, মাশাআল্লাহ।
কত সুন্দর ডাক। এগুলো অতিথি পাখি আসে, আবার শীতকাল শেষ হলে এগুলো চলে যায়। তো এগুলো দেখানোর চেষ্টা করলাম। এই যে এই জমিনটাও কিন্তু আমাদের। তো এই জমিনগুলো কিন্তু খিল ফরে আসিল যখন আমরা বিদেশে ছিলাম, হুম, তখন কিন্তু আমরা এগুলাতে কোনো কিছু করতাম না। এই জমিনটা কিন্তু আমরা কাটানোর চেষ্টা করছিলাম ডেজার দিয়ে, ডেজার এনে লাগাইছিলাম। এই যে দেখতেছেন, এটা কিন্তু ডেজারের একটা গাঁথা, এটা আমরা কাটানোর চেষ্টা করছিলাম। তো কী কারণে কাটানোর চেষ্টা করছিলাম, এটার মধ্যে যে ধান হয় না, এই যে ছায়াগুলা, হ্যাঁ, গাছের ছায়া পরে, এই কারণে ধান হয় না, এটা কাটানোর চেষ্টা করছিলাম। পরে আপনার ডেজারে কাটতে পারে না, আড়া মাটি, যেটা আপনার ডেজারে কাটা অসম্ভব, হুম, প্রচুর শক্ত, লোহার মতো শক্ত মাটিটা, তো আপনার এগুলো কাটা যায় না। তো এই কারণে আর এটা কাটা হয় নাই। বাস এই ছোট্ট একটা খাড়ি হয়েছে, তারপরে আমরা কাটানো ওরা বন্ধ করে দিচ্ছে। এই জমিনটাও আমাদের। এটার মধ্যে যে বীজ ছিল আলি, যেটাকে আমরা বলি না কেন, আলির বীজ আমরা ফালাইতাম এই জমিনটা। তো এটা রোপণ করে ফালাইছে, আর সাথে ওই যে আলি আছে এখনও। যাক আলহামদুলিল্লাহ, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের জমিনগুলা। কিছুদিন আগে কিন্তু জমিনগুলা রোপণ করছি নিজেরা, এখন দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে কিছু মরিচের চারা আছে, এগুলো এখন দেখবো যে এগুলো মরিচ কীরকম ধরছে, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন, এগুলা কিন্তু জমিন খালি পড়ে আছে শুধু ছায়ার কারণে। এই যে দেখতেছেন গাছের ছায়া, এগুলার কারণে কিন্তু এগুলা জমিন খালি পড়ে আছে। আর মরিচ ধরে নাই, কিছু ধরছে, এগুলো মনে হয় জাল হবে না, এই কারণে আর মরিচগুলো আমি পারতেছি না বা নষ্ট করতেছি না। এই যে দেখতেছেন, এই জমিনগুলো কিন্তু আপনার খিল পরে থাকে বা খিল পরে রয়েছে। এই যে দেখছেন, কোনো কিছু হয় না। আমাদের কিন্তু এটি লসের প্রজেক্ট। আমরা যে ধান চাষ করি এটা কিন্তু একদম একটা লসের প্রজেক্ট। এই যে দেখতেছেন, এটাও কিন্তু লসের প্রজেক্ট। আরেকজনের একটা জমিন দেখাইতেছি, কতগুলা জমিন যে আমাদের এদিকে খিল পরে আছে, মানুষের রোপণ করে না। অন্য অন্য এলাকাতে এরকম জমিন থাকলে আর এতটুকু জমিন থাকলে আপনার বা দুই চারটা ফ্যামিলি কিন্তু খেয়ে ব্যস্ত। হ্যাঁ, আমাদের এলাকায় কিন্তু আপনার এরকমভাবে জমিনগুলা খিল ফালাই রাখছে, এখনও আপনার কোনো কিছু চাষ করতেছে না। কারণ একটাই সমস্যা, আপনার ঠিকভাবে কোনো মূল্য পাইতেছে না ধানের বা অন্য অন্য সব কিছু, কৃষকের কোনো কিছুরই মূল্য পায় না ঠিকভাবে। এই কারণে আপনার আর কোনো কিছু করা হয় না। এই জমিনটাও কিন্তু আমাদের, মাশাআল্লাহ। এটার মধ্যে ট্রাক্টর ডেবে গেছিলো, তারপরে আপনার আর চা দেওয়া হয় না, আমরা কষ্ট করে এই জমিটা রোপণ করছিলাম আর কি। এই যে দেখছেন, আমরা কিন্তু প্রচুর পাতলা দিই জমিন। এই যে দেখছেন হাতে কয়টা পড়বে, এই যে দেখছেন কত পাতলা পাতলা আমরা কেল দিই বা ডুর দিই। এই যে দেখছেন আমরা পাতলা ছাড়া লাগাই না, যত পাতলা লাগাই ততই কিন্তু ধানের জন্য ভালো, ধানের ফলনটা ঠিকভাবে আসে বা ফলন ঠিকভাবে হয়। এই কারণে আমরা পাতলা লাগানোর চেষ্টা করি। ওই অন্য আরেকজনে নিড়াইতেছে।